তুই নতুন নতুন চাদরগুলো সব ছিঁড়ে দিচ্ছিস কেন? তুই এইখানটাতে ছিঁড়ে দিয়েছিস, হ্যাঁ? তারপরে দেখি, এই যে এইখানটাতেও ছিঁড়ে দিয়েছিস, হ্যাঁ? এ তোর সমস্যাটা কি? তুই সব চাদর ফাদর ছিঁড়ে দিচ্ছিস কি কারণে? হ্যাঁ, এইখানটাতেও ছিঁড়ে দিয়েছে, চতুর্দিকে চাদর ছিঁড়ে দিয়েছে। আমি কি বিছানার চাদর সেলাই করে করে পাতবো? হ্যাঁ, এগুলো কি ধরনের অসভ্যতামি রে তোর? হ্যাঁ, এ বাবা, এটা কি করেছিস এখানটায়? আমি কিচ্ছু বলবো না, আমি আসুক অফিস থেকে, আমি দেখাবো, বলবো ওকে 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 কি করবি ওকে কর, ওকে ওরা একটা ব্যবস্থা কর, আমি আর পাচ্ছি না ওকে নিয়ে। হ্যাঁ, আমাকে চাদর সেলাই করে করে পাততে হচ্ছে। হ্যাঁ, কামড়াতে এলে কি ব্যাপার রে? হ্যাঁ, ওকে তোকে আমি দিয়ে দেবো, লোককে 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 দিয়ে দেবো আমি, তুই দাঁড়া দাঁড়া তুই।